নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। এখন বেরিয়েছি বাড়ির দিকে, সব কাজকর্ম সেরে চান করে ও বাড়ির উদ্দেশ্যে, পুরানো বাড়ির দিকে। আর আজকে যাওয়ার কারণ, মেন কারণ হচ্ছে একটু ঠাকুর ঘরে যাব, পূজা দেব। আর অন্যান্য দিন যেরকম থাকে ব্যাগ ট্যাগ দা কোদাল নিয়ে যাই, কচু ওল কলা এসব, তো আজকে ওসব ঝামেলা রাখবো না। তবু আবার যদি চোখের সামনে পাই সেসব এখন বলতে পারছি না। তো সঙ্গে থাকুন আপনারা, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সোনামাকে চান করিয়েও ঠাম্মার কাছে রেখে এসেছি। ভাবছিলাম যে ঘুম পাড়িয়ে দিয়ে আসবো, কিন্তু ও ঘুমায়নি, এখন নিয়ে একটু ঘুরছে, ঘুমিয়ে যাবে হয়তো। তো এবারে আমরা বেরিয়ে পথে এইখানে একটু গাড়িটা থামিয়ে এইখান থেকে শুরু করলাম। নদীতে ভরা জোয়ার, জল কমই উঠছে এখন, শীতকালে যেটা বলি জল কম ওঠে, জোয়ার কিন্তু সেই রকম জলের গতি নেই। এই আস্তে আস্তে উঠে আবারই ভাটা হয়ে যাবে।
এখন হচ্ছে নদী থমথমে, মানে জোয়ার ভরা হয়ে গেছে যা হওয়ার, জলে কোনো স্রোত নেই, একদম পুকুরের জলের মতো স্থির।
হুম, না কোনো ঢেউ নেই, কিচ্ছু নেই।
এরপরে ভাটার টান শুরু হবে, তখন আবার স্রোত দেখা যাবে। কমলের গেস্ট হাউসের সামনে থেকে আমরা শুরু করি, ওর ওই সিঁড়ি।
আগের দিনকে ও এখান ঠিক একটু দু পা ওপাশে এগিয়ে যাওয়ার সময় ওইখান থেকে শুরু হয়েছিল। অ্যাকচুয়ালি ও যেতে যেতে কমলদার এইখানে এসে থমকে যায় মনে হয় না কি কি।
হ্যাঁ, সেটাও ঘটনা। তো যাই হোক, আর দেরি করে লাভ নেই, চলো।
না না চলো।
এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এতে দুটো ভেটকি মাছ আছে।
মাছ আছে সত্যি?
হ্যাঁ, ঘুপঘাপ ওঠে।
মানে ছেড়েছে ওইখান থেকে, ধরে ছেড়েছে?
ওই না ছাড়েনি, এখান থেকে জল দেওয়া হয়েছিল, নোনা জল, এই এখান থেকে পাইপ লাগিয়ে।
আচ্ছা,
তো নোনা জল দিলে তো সেখানে হ্যাঁ ভেটকি পোনা জন্মায়।
হয় নদীর মাছ, ওই জন্যই পালা টালা দেওয়া।
হ্যাঁ
বসবো চলো।
চলো
আচ্ছা,
যাচ্ছি, এগোচ্ছি।
এইখানে তো রাস্তায় ও পায়ে এবড়ে খেবড়ে এইরকম লাফালাফি হয়।
কানের গোড়া চুলগুলো দেখেছো সাদা।
ওটা ভালো দেখাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে আর কতদিন থাক।
এই নদী রাস্তায় গাড়ি চালানোর সময় বেশি রোমান্স ভালো না, শীত হয়ে পড়।
সাবধানে আস্তে আস্তে চলো। জলের তলায় সব দেখা যাচ্ছে, ওই যে খোঁটার মাথাগুলো আমাদের ওই পুকুরের মতো। বাবা, এবড়ে খেবড়ে রাস্তা পার হয়ে আসলাম। ওঠো না, আমি তোমার ধরে রেখেছি।
দোকান বন্ধ হয়ে গেছে বোধহয়, এতক্ষণ কাকা থাকে না। স্কুল মানে সব ঢুকে গেলে বাচ্চারা আর খোলা রাখে না। এইখানটা একেবারে ঘন জঙ্গল, চরে তাও হালকা হালকা জল উঠেছে। কিসের ইট ওটা? সৌরভ এই স্কুলে কয়েকটা বছর কাটিয়ে গেল। অনেক থেকেই ভর্তি হয়েছিল।
না, টুয়ে
না না, অনেক ভর্তি হয়েছিল, অনেক ভর্তি হয়েছে। মুহূর্তের মধ্যে এসে গেলাম।
ডাইনে মোড়।
ডাইনে চলো, ডাইনে চলো। তোমার এইখানে আবার কোনো ফোন আসবে না তো?
না।
ফোন আসলে যে তুমি কথা বলতে থাকবে আমি চলতে থাকবো সেরম না।
ও দা, একটু ও বাড়ি যাবো।
রাস্তা পুরো ফাঁকা।
তো আর যানজটপূর্ণ না,
না, এখানে প্রচুর লাল ফুল ফুটে আছে। এই সেই বেঞ্চ মাচা, এখন লোক পাওয়া যায় না বিকালবেলা হলে।
খারাপ রাস্তা, খারাপ রাস্তা,
ভালো রাস্তা, ভালো রাস্তা, যখনই খারাপ রাস্তা আসতো বলছে খারাপ রাস্তা, খারাপ রাস্তা,
বাসের কন্ডাক্টরের মতো।
মানে ঠিক হয়ে বসো, ঠিক করে ব্যাপার। এ বাবা, এ কখন হলো?
খালের জল দেখেছো?
সে কথাই বলছে, কখন হলো?
কস্তুরো খাল শুকিয়ে যাচ্ছে এবছর খুব তাড়াতাড়ি।
সব জল উঠছে দেখেছো কি পরিমাণে?
দুপাশে কত ধান চাষ হচ্ছে। আবির খালটা এখনো এতটা নামেনি, তবে হয়ে যাবে।
ধান চাষ করছে, জল তুলে নিচ্ছে, তা উঠবে না। হ্যাঁ, এই সব জায়গাগুলো এই এইবার খরার ধানের এই চাষ।
এই তো রোয়া দিতে শুরু করেছে।
এটা কে গো, কে গো, কিরকম হাসি দিচ্ছে
এ তুই কি করছিস?
বাবা। ছাগল বাড়ির ওপরে। আবির খালের এই দিক থেকে এই যে জল যাচ্ছে। চলো, কাদা হয়ে গেল তো গো। হায় হায়, কিসে আম গাছের গায়েটায় এখন ছাগল বাঁধলি হয়।
এই কাগজ ছাগল দেখছিস থেকে।
না, তোমাকে বাড়িতে এনে দিলাম। আমার ডিউটি হচ্ছে তোমাকে আর তোমার শাশুড়ি মাকে এ বাড়ি নিয়ে আসা আর ও বাড়িতে নিয়ে ছেড়ে দেওয়া আবার।
এই যখন আসি তখন আপনাদেরকেও একটু সাথে নিই যে এইখান থেকে ঘুরে যাওয়া। কিন্তু ঘটনা হচ্ছে দেখে মনটা খারাপ লাগছে, এই গাছে এখন বোল আসবে, কাদের ছাগল এরকম করে দেখে ছাগল গরু না ফাঁকা থাকলেও তাই বলে একজনের বাড়ির ওপর মানুষ তো একটু ইয়ে করবে না।
ছাগল বাড়ি ফাঁকা থাকলে তখন লোকজন এসে। এই গাছের মুকুল হালকা দেখে গেছিলাম আগের দিন, বুঝেছো? এ গাছের মুকুল বেরোতে হালকা হালকা দেখেছেন,
এটা তো তো প্রত্যেক বছর সে অনেক দিন ধরেই হয়।
অল্প অল্প করে মুকুলের মুখ দেখা গেছে।
এদিক ওদিক ঘুরে দেখো, আমি
যাক, আম গাছে অনেকদিন পরে একটু জল দিলে।
প্রত্যেকটা আম গাছে বোল আসবে, প্রত্যেকটা আম গাছে
হ্যাঁ, এই তো এরও মুকুল দেখা যাচ্ছে হালকা, এই যে কুঁড়ি,
আসবে, সবে আসা নিচ্ছে,
এই যে আটির যে গাছ তাতেও মুকুলের অংশ দেখা যাচ্ছে, অগ্রভাগ বেরোচ্ছে একটু একটু করে।
এই নিচে নেমে গেছে বাবা। ওইখানে একটা মুড়ো কাঠ,
এই জল নিচে নেমে গেছে তো, আবার এই মাঠে জল দেওয়া শুরু করলে ওই জল আবার পুকুরে চুইয়ে আসবে।
হ্যাঁ ওই জল আবার এখান চলে আসবে।
আমাদের এই পুকুর আর এই পাশের পুকুরে জল খুব একটা শুকায় না সহজে,
তবে আর একটু গরম পড়লে তখন এসে একটু দেখতে হবে, মানে জাল টাল ফেলে পালা টালা তুলে কিসে কি আছে, আদৌ আছে বলে আমার মনে হয়।
অন্যেরা দেখছে কিনা সেটাও একটা ব্যাপার। এই যে পাইপ জল আসছে, এই পাইপের জল আবির খাল থেকে পাম্পে জল উঠিয়ে এই ডেলিভারি পাইপ দিয়ে আর জমিতে যাচ্ছে। কোথাকার জল কোথায় চলে যাচ্ছে। এদিকে ধান রোয়া শুরু হয়ে গেছে, গরমের ধান। গোটা মাঠ আবার সবুজ হয়ে যাবে বর্ষাকালের মতো। এটাও চাষ হবে। এগুলো সব জমি ভিজে গেছে জলে, পুকুরে ঝিঁঝি হয়েছে।
জানুয়ারি মাসটা শেষ না হলে আমার ক্যামেরার যে ভাইপো ক্যামেরা করে সে আসছে না। এবার ও এলে পরে আমি একটু ফাঁকা হব। এখান থেকে কিছু গাছ কেটে কাটাতে হবে নতুন বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। অনেক কাজ পড়ে রয়েছে, কিন্তু আমি এই ভিডিওর মধ্যে এনগেজ হয়ে রয়েছি, যে কারণে এই কাজগুলো করে উঠতে পারছি না। আবার মালপত্র আসবে, মালপত্র নতুন জায়গাতে পড়বে, তো সেদিকেও ছোটাছুটি করতে হবে। মাটির গাড়িতে কথা বলেছি। আমাদের এখানে যে সমস্ত চেন গাড়ি যারা মাটি কাটে, সব গাড়ি যে এপারের তা না, বাইরে থেকেও গাড়ি আসে। কালকে রাত্রে আমাদের বিনাপানি ঘাটের ওখান থেকে জেসিবি যে চেন গাড়িগুলো রয়েছে, তো সেই চেন গাড়ি পার হয়েছে। ওরা দু একদিনের মধ্যেই মাটি দেবে। আমার নতুন জমির যে ব্রিজ করা হয়েছে রাস্তার কোলে আর ওপারে, ব্রিজের দুপারে মাটি দিয়ে গাড়ি চলাচলের মতো ব্যবস্থা হবে। তো মাটি খোঁজাখুঁজি চলছে, ওরা মাটির সন্ধান করছে। তো আশা করি মাটিটা খুব শীঘ্রই পড়ে যাবে এবং পরপরই মালপত্র ঢোকাতে শুরু করব। ওদিকে দুটো গরু নিয়ে লাঙল জোড়া হচ্ছে, ওই যে চাতর তৈরি হবে। চাতর না, এটা চাতর তো আগেই হয়ে গেছে। ওই যে সবুজ চাতর, পাতা ফেলা বীজতলা, আর তার পাশে যে জল দিয়ে মাটি তৈরি করা, ওখানে মাটিটাকে সমান করার জন্য ওই দুটো বলদ দিয়ে আর ওই মই দেওয়া হচ্ছে।
গাছটা একটু জল দিয়ে স্নান করালো। ওইখানে একটা তুলসী গাছ ছিল, মরে গেছে। ওইখানে একটা বেল গাছ, ওই বেল পাতা নেই
আছে কিনা কি জানি।
না না।
হ্যাঁ হ্যাঁ, বেলপাতা আছে। এই তো
এই তো এইমাত্র বাবু, এই কাগজ ছাগলে। আচ্ছা আমি যাওয়ার পথে যাচ্ছি। এই দেখো আমের মুকুল আসবে, বল আসবে এখন এরকম। এটা কি ছাগল বাঁধার জায়গা? না এমনি ঘেরা দেবো, তোমার এই আমের বলটা আসার আগে ঘেরা দেবো জাল আনি।
চালে দেখতে পাচ্ছি একটা বিরাট বড় লাউ। এই যেমন একদিন এসে দেখেছিলাম দুটো বড় বড় ঝুলছে, একদিন এসে একটা, আজকে দেখতে পাচ্ছি একটা চালে বিরাট বড়। আর এবারে এই রান্নাঘরের পাশে যে বড় আম গাছটা হয়েছে, এটাও কিন্তু বীজ থেকে এই চারাটা হয়েছিল, বীজ থেকে বড় হওয়া চারা। এবছর মুকুল আসবে প্রথম। আমি গিয়ে দেখলাম ওখানেও মুকুলের কুঁড়ি দেখা যাচ্ছে। তা এদিক ওদিক করে এদিক ওদিক করে হিসাব করছিলাম প্রায় দশটা গাছে আমের মুকুল আসবে। তো আমরা যেহেতু এ বাড়িতে থাকছি না, রক্ষা করা খুব মুশকিল। বাড়িতে লোক থাকলে প্রচুর আম, প্রচুর আম হতো।
ঠাকুর ঘরের মধ্যে সব অগোছালো এই মতো অবস্থা। এবং ভোলানাথের দর্শন আপনাদেরকেও একটু করালাম আজকে, দেখলেই শান্তি। আসতে পারি না তো এত এত মন খারাপ লাগে, তো কিছু করার থাকে না।
বাবাকে নিয়ে যাব নতুন ঘরে।
এই এখন সোনামা একটু বড় হওয়ায় যাই হোক একটু মানে রেখে আসতে পারছি, অন্তত এই সোমবার করেও মানে টানে আসার জন্য একটা মন বিরাট ভাবে টানে। আমি বলি যা হয় হোক যাবো, তো এইভাবেই চলে আসলাম। এখানে বসে দুদণ্ড মানে এদিকে তাকিয়ে থাকলেও মনের একটা আলাদা শান্তি পাই।
আবার কি বার করলে?
এত চাদর সোয়েটার আছে, কিন্তু এইটা বড় চাদর, এইটার খোঁজ হচ্ছে এখন। বা মা বলে তুমি ঘর খুলে ট্যাঙ্কের মধ্যে এইটা নিয়ে আসবা। এইরকম কালার পুরানো মতন একটা মা আরম গায়ে দিচ্ছে কদিন ধরে না, তোমার এতগুলো আছে তা ওইটা গায়ে দিতে হবে, বলে না এইটা বেশি গরম হয়। বলে ওগুলো কিরম একটা দেখায়, কিন্তু শুনবে কেন? তা সেম এই বাবার এইটা, এটা বেশ বড় সড়ো আছে দেখতে এরকম, কিন্তু গরম হয় ভালো, নিয়ে যেতে বললো।
এদিকে সেদিন গোবর মাটি দিয়ে যাওয়া হলো।
পুরো রোজ না দিলে নুনোটা শুরু হয়ে গেছে না।
এই এই নোনা মাটি তো নুন উঠে যায়, এই রোজ লেপা পোছা করতে দাও।
আমি কটা কাঠ একটু ঘরের দিকে তুলে দেবো এখন, রাখি ওই বড় বড় কাঠ কটা ঘরে তুলে দিই, পরে নিয়ে যাবো। এই পথে যাবো বুঝলে।
এইখানকার এই যে কাগজ টুকরো, এই যে এই ছড়িয়ে ছিটিয়ে আছে, এইগুলো একদিন এক জায়গায় করে আর পুড়িয়ে দিতে হবে, বুঝলে? এই কার্টুনের ভিতরে ছিল, বের করে আর এখানে এইভাবে ছড়িয়ে গেছে। এই গাছটা, এই বড় গাছটাতে মুকুল আসছে, মুকুল বের হয়েছে দেখেছি।
এইসব এইসব জড়ো করে রাখলেও কি হবে বলো তো, ওই গাছ টাছ কেটে যখন এখান থেকে ভ্যান ওই জায়গার উপর যাবে, নিয়ে গেলেও ওখানেও সেদ্ধ শুদ্ধ রান্না করা যায়।
হ্যাঁ হ্যাঁ একদম।
জিনিস তো থাকিয়ে পাশ ফিরছে না, এখানকার জিনিস ওখানে কোথায় যাচ্ছে তখন ঠিক নেই। ঘর বন্ধ করে দিয়েছি, দিয়ে এবার চলে যাচ্ছি। ও তো রাস্তার উপরে উঠছে, কিন্তু এখানে জল কাদা ঠেলে কি করে উঠলো। এইখান দিয়ে কিছু কচু হয়েছে, কচু সর্বত্র। ও জল পড়ার কারণ হচ্ছে এখানটায় জয়েন্ট, ওই জন্য। এখন তাড়াতাড়ি করে চলে যাই, আবার আসবো অন্য কোনো একদিন। আজকে আর কোনো কলা কচু কিচ্ছু তাকাচ্ছি না, তাকাতে গেলেই দেরি হয়ে যাবে। ওই যে বড় এক কাঁদি দেখো মাথার উপর ঝুলছে।
ও আমরা দেখে যাচ্ছি তুমি দেখো
চলো চলো, এইখান থেকে সেই ইয়েটা তুলেছে, বড় আলুটা। কাকু আসলাম। ওদের বাড়ি একটু ঘরের কি অবস্থা, ছাদটা দিয়েছে, যাবো তা সে আর সময় হলো না, চলে যাচ্ছে। এই যে ধান রোয়া চলছে আটি আটি, এখানে বর্ষায় কিন্তু ধান রুয়েছিলাম আমি।
এবার বর্ষাকালে পাঁচ বিঘে জমি কি লিজ নেবো, ধান রোবে?
সে হয়তো আমি এক আধ দিন রুলাম, ভালো আছো? এক আধ দিন রুলে কি হবে, জোন নিতে হবে, নিয়ে করতে হবে। ভালোই চাষ হচ্ছে এবারটা। খালের জল পায় না, খালের জল পায় না, ওই জন্য।
ইয়ে পারে মাঠ ফাঁকা থাকবে না, সব চাষ।
ঘুঁটে দেখুন, গোবরের ঘুঁটে দেওয়া, এক ফিট করে উল্টে দেওয়া, এক ফিট শুকিয়ে গেছে। এখানে না পাশাপাশি প্রায় বাড়িতে সব গরু আছে। সামনে এক বাড়ি মহিষ আছে। এখান থেকে ওই যে আবির খাল দেখা যাচ্ছে। ধান পাকা হয়েছে। প্রায় বাড়ি গরু।
এই যে সেই বাছুরটা কই বড় হয়েছে, ওইখানে, ওইটা ছোট ছিল, ওইটা এই আরেকটা হয়েছে।
ওই তো এই আর একটা ওদিকে আবির খাল, কস্তুরো খাল ফেলে আবার চলে এলাম বনবিবি খালের পাশে। বনবিবি খালেও দেখুন কত পাম্প লাগানো দুধারে, দুধারে ওদিকে পাম্প দেখো কত লাগানো, জল হু হু করে নামছে।
এখান থেকে ওই পাশেও চাষ হচ্ছে, দেখতে তো পাচ্ছি। আর এইটা সে ঘরটা তো আর উঠলোই না,
না, সব বাইরে কাজ করতে গেছে ছেলেপিলে আসবে।
আবার এসে দ্বিতীয় রাউন্ডে কাজ করবে।
হ্যাঁ
এই ড্রেন দিয়ে জল সরে বর্ষাকালে। এখানটা আবার সরস্বতী পূজা হবে, মেলা হবে, কি হয় দেখা যায়।
কি হয়
আমাদের ওইখানকার জলটা সব এইখান দিয়ে সরে, এই যে ড্রেন, সব পাড়ে ধান চাষ হচ্ছে, শুধু আমাদের ঘেরিটা ওইখানটা জল পায় না, নোনা জল বলে ডাল চাষ হয়, যাতে কোনো জল টল লাগে না আর দিতে। দুপাশে রাস্তার দুধার দিয়ে পরিবেশ এত সুন্দর, জলও শুকিয়ে গেছে, মাছ ধরা চলছে। দেখ দুটো পাওয়া যায় ছোটখাটো চুনো চানা, শোল মাছ বড় থাকে বলে মনে হয় না।
না,
লাটা টাটা কই।
এই জায়গাটা কিন্তু বহুদিন ধরে একটা কলঘর।
হ্যাঁ, তুই তো এখানে মাছ ধরে পিকনিক করছো তোমরা।
এই জায়গা
আগের দিন এখান থেকে যাচ্ছি তো বলছে, বলে এখান থেকে মাছ ধরে পিকনিক করতাম।
পাখি বসে আছে।
আর কি মা ভালো আছো? তো আমরা এবার ফিরছি, রাস্তার চারিপাশের দৃশ্য আপনাদেরকে দেখালাম, সত্যি খুব ভালো লাগছিল, তো এই জন্য দেখালাম। তো এই পর্ব এখানে শেষ করব, কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর দেখা হচ্ছে পরের পর্বে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।